দিনহাটার কিসামত দশগ্রাম এস.সি. প্রাথমিক বিদ্যালয়ে বসন্তের রঙে রঙিন উৎসব। প্রকৃতিতে বসন্তের ছোঁয়া, আর তারই সঙ্গে তাল মিলিয়ে উৎসবের আনন্দে মাতল দিনহাটা তিন নং সার্কেলের কিসামত দশগ্রাম এস.সি. প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের অংশগ্রহণে বসন্ত উৎসব এক অন্য মাত্রা পেল। সকালে বিদ্যালয়ের মাঠে বসন্ত বন্দনা গানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর একে একে চলে নাচ, গান, কবিতা আবৃত্তি ও বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা। শিক্ষার্থীদের উচ্ছ্বাস, রঙিন পোশাক আর সৃজনশীল পরিবেশনায় উৎসব আরও আনন্দময় হয়ে ওঠে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকান্ত চক্রবর্তী বলেন, এই উৎসব শুধু রঙের নয়, এটি মিলন ও আনন্দের প্রতীক। শিক্ষার্থীদের সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ করতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ। তবে এই অনুষ্ঠান সার্থক হয়েছে বিদ্যালয়ে আসা নিগমনগর প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থার শিক্ষার্থী শিক্ষকদের সৌজন্যে। সাংস্কৃতিক অনুষ্ঠানের পরপরই শুরু হয় আবির খেলা। শিক্ষক, শিক্ষার্থী থেকে শুরু করে উপস্থিত সবাই একে অপরকে রং মেখে বসন্তের শুভেচ্ছা জানায়। বিদ্যালয় চত্বর মুহূর্তের মধ্যেই রঙিন হয়ে ওঠে। শিক্ষার্থীদের মতে, এত সুন্দরভাবে বসন্ত উৎসব আগে কখনো উদযাপন করা হয়নি। এই দিনটি আমরা কখনো ভুলব না। বিদ্যালয় কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে, আগামী বছর আরও বড় পরিসরে এই উৎসবের আয়োজন করা হবে, যাতে শিক্ষার্থীরা আনন্দের পাশাপাশি নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত হতে পারে।
আজ বিদ্যালয়ে যে অনুষ্ঠান হচ্ছে সেটি কি উপলক্ষে হচ্ছে?
আমরা এই উৎসবটা বসন্ত উৎসব হিসাবেই মানি আর কি। প্রতি বছরই আমরা এটা স্কুলে পালন করি। এবার আমাদের একটু নতুনত্ব, মানে যেহেতু আমাদের ওই বেসিক ট্রেনিং কলেজের ভাই বোনেরা এসছে স্কুলে, সেই জন্য আমরা দিনটাকে আরও স্পেশালভাবে, আরও যাতে সুন্দর হয় সেইভাবে অনুষ্ঠানটা পালন করলাম, এইটুকু।
আচ্ছা, আপনি এই স্কুলের কে হন?
আমি এই স্কুলের প্রধান শিক্ষক সুকান্ত চক্রবর্তী।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।